বাংলাদেশের হিজবুত তাওহিদ এই সংগঠনটাকে আমি খুব একটা পছন্দ করি না। কেন করি না তা আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছি। আওয়ামী লীগ সরকার যে এদের খুব পছন্দ করতো তেমনও নয়। আওয়ামী লীগ সরকার অনেকবার উদ্যোগ নিয়েছিল এদেরকে নিষিদ্ধ করার। আওয়ামী লীগ সরকারের সময় বাংলাদেশ ব্যাংক সতর্কতা জারি করেছিল হিজবুত তাওহিদ সম্পর্কে। এদের নীতি আদর্শের মধ্যে জঙ্গিবাদের বীজ আছে। এরা যদি সুযোগ ও অনুকূল পরিবেশ পায়, সেই জেএমবির মতো, আনসারুল্লাহ বাংলা টিমের মতো সারা দেশে 63-64 জেলায় 2005 সালের মতো আবারও বোমা হামলা করবে, এতটুকু আমি নিশ্চিত। কিন্তু তাদের একটা জিনিস কিন্তু প্রশংসাযোগ্য, সেটা হচ্ছে এরা অন্তত এই বিষয়টা এস্টাবলিশ করতে পেরেছে যে ইসলাম ধর্ম ব্যবসার কোনো হাতিয়ার নয়। মসজিদে ইমামতি করে, মুয়াজ্জিনগিরি করে, ওয়াজ করে, মাহফিল করে টাকা পয়সা নেওয়া ইসলামের চরমতম জঘন্য এবং নিকৃষ্ট কাজ, এবং তারা আগুন খায়। কুরআনের বহু আয়াতে পরিষ্কারভাবে আল্লাহ এগুলো বলে দিয়েছেন। কিন্তু যেহেতু বাংলাদেশের বেশিরভাগ মানুষই নন আরব, এরা আরবি বোঝে না, হুজুররা যা বোঝায় তাই জি হুজুর জি হুজুর বলে, এ কারণে সাধারণ মানুষজন খুব বেশি কিছু জানতো না। কিন্তু হিজবুত তাওহিদের অবদান হচ্ছে এরা মোটামুটি মানুষের ঘরে ঘরে দাঁড়ে দাঁড়িয়ে এই বিষয়টা পৌঁছাতে পেরেছে যে ইসলাম কোনো ধর্ম ব্যবসার ফ্যাক্টরি নয়। ধর্ম ব্যবসায়ীদের একটা ভালো কোয়ালিটি কি, এরা শুধু নিজেরাই প্রচুর টাকা পয়সা ইনকাম করে না, অন্যদেরকেও ইনকাম করার সুযোগ করে দেয়। এরা কেউ দরগা খুলে, দরবার খুলে ইনকাম করে, কেউ ওয়াজ মাহফিল করে ইনকাম করে, কেউ ধর্মের নামে চাকরি বাকরি করে, ওয়াজ করে, মাহফিল করে, বয়ান করে, বই লিখে, ফতুয়া দিয়ে, ইমামতি করে, মুয়াজ্জিনগিরি করে প্রচুর টাকা পয়সা ইনকাম করে। এরা কিভাবে অন্যদেরকেও টাকা পয়সা ইনকামের সুযোগ করে দেয়, এটা বুঝতে গেলে আপনাকে দেখতে হবে নাস্তিকদের সাথে এরা কিভাবে ডিল করে। এই যে তসলিমা নাসরিন, আসাদ নূর, আসিফ মহিউদ্দিন, এরা কিভাবে এত বিখ্যাত হলো? তসলিমা নাসরিনের বই যদি আপনি পড়েন, আপনি একটু পড়াশোনা জানা লোক থাকলেই বুঝবেন এর যা লেখার কোয়ালিটি, সেই কোয়ালিটি অনুযায়ী এ বাংলাদেশের থার্ড ক্লাস একজন লেখক হওয়ার যোগ্য। কিন্তু এই থার্ড ক্লাস টাইপ লেখককে এরা সারা পৃথিবীব্যাপী বিখ্যাত করে দিয়েছে। আসাদ নূর পৃথিবীব্যাপী বিখ্যাত করে দিয়েছে, আসিফ মহিউদ্দিনকে পৃথিবীব্যাপী বিখ্যাত করে দিয়েছে। আসাদ নূরের কল্লা ফেলে দাও, মুরতাদ হয়ে গেছে, ফাঁসিতে ঝোলাও, তসলিমার চামড়া তুলে নেব আমরা, এই জিকির তুলে, ধোয়া তুলে, স্লোগান তুলে, মিছিল তুলে এই কয়েকটা পাগল ছাগলকে এরা বিখ্যাত বানিয়ে ফেলেছে। এরা একটা বারও বোঝে না এই যে সাধারণ বোকা মুসলিমদেরকে উস্কে দিয়ে এরা এই নাস্তিকদের কিভাবে সম্পদশালী হওয়ার সুবর্ণ সুযোগ করে দেয়। পৃথিবীতে এরাই যে প্রথম নাস্তিক এমন না, পশ্চিমা বিশ্বে বহু নাস্তিক আছে, কিন্তু বাংলাদেশে, ভারতবর্ষে এ সমস্ত অঞ্চলে যারা নাস্তিক তারা মূলত জেনুইন নাস্তিক নয়, কারণ নাস্তিকদের আদর্শ থাকে। এরা হচ্ছে মূলত ইসলাম বিদ্বেষী এবং ইসলাম বিক্রি করে খায়। ধর্ম ব্যবসায়ীরা যেমন ইসলাম বিক্রি করে খায়, এরাও ঠিক তেমনি। তাহলে আমাদের কাজ কি? যারা অন্তত বুদ্ধিমান আছি, আমরা যদি এই বিষয়টা প্রচার করতে পারি, সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পারি যে তোমরা নাস্তিকদের বিখ্যাত বানায়ও না, তোমার এই তসলিমার কল্লা ফেলে দাও, আসাদনুরের কল্লা ফেলে দাও, আসিফ মহিউদ্দিনের কল্লা ফেলে দাও, এসব স্লোগান, এসব মিছিল দেখিয়ে এরা ইউরোপ থেকে, ফ্রান্স থেকে, জার্মানি থেকে, ইটালি থেকে, সুইডেন থেকে হাজার হাজার লক্ষ টাকা ইনকাম করতে পারে। এগুলো দেখিয়ে তারা ইউরোপের ধনী দেশগুলোতে অ্যাসাইলাম নিতে পারে, রাজনৈতিক আশ্রয় নিতে পারে, নিয়ে সেখানে সেই রাষ্ট্রীয় টাকায় আমোদ প্রমোদ ভোগ বিলাস করতে পারে। তোমাদের এই ননসেন্সিক্যাল কাজের মাধ্যমে তারা একদিকে যেমন পৃথিবীব্যাপী বিখ্যাত হয়ে যায়, অন্যদিকে বিশাল টাকা পয়সা ইনকামের সুযোগ পেয়ে যায়। তর্কের খাতিরে আপনি বলতে পারেন যে তাহলে এই নাস্তিকটা নবীর অবমাননা করে, এদেরকে আমরা কিচ্ছু বলবো না, আমাদের ইমান কি মরে গেছে? আমার কথায় আপনি কিচ্ছু বলবেন না বা অমুকের কথায় কিচ্ছু বলবেন না, বিষয়টা তা না। আপনাকে কুরআন পড়তে হবে। কুরআন কি বলে? কুরআন বলে যদি কেউ আল্লাহকেও গালি দেয়, তোমরা তাদের গালি দিও না, তাদের ভগবান, তাদের ঈশ্বর, তাদের দেবতাদের গালি দিও না। যদি কেউ ইসলাম নিয়ে কটূক্তি করে, নবী রাসূল আল্লাহ নিয়ে কটূক্তি করে, যে সমস্ত আসরে এগুলো হয় তোমরা সেখান থেকে উঠে চলে যাও। পরিষ্কারভাবে আল্লাহ বলে দিয়েছেন। তাহলে আপনি যে সেখান থেকে উঠে চলে যাচ্ছেন না, তাদেরকে গালি দিচ্ছেন না, এটা কি কুরআনে আল্লাহর নির্দেশের বিরুদ্ধাচরণ নয়? আপনি বলবেন নবী তো আমার কলিজার টুকরা, আমার কলিজায় আঘাত লাগে। রাসূলের অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মুনাফেক তুই, রাসূলের দুশ্মন। এই যে নজরুলের কবিতা পড়ে জোশ চলে আসছে আপনার মধ্যে, আপনি কি জানেন নজরুল যখন জীবিত ছিল তাকে এই মোল্লারাই কাফের, মুরতাদ, মুনাফিক ঘোষণা দিয়েছিল? নজরুল শত শত হিন্দুদের শ্যামা সঙ্গীত রচনা করেছে, উইকিপিডিয়ায় সার্চ দিলেই দেখতে পাবেন। সে হিন্দু মেয়ে বিবাহ করেছে, তার সন্তানাদিদের নামও হিন্দু। এখন যেই ইবনে সিনা নিয়ে এত মাতামাতি, গাজ্জালি নিয়ে এত মাতামাতি, ইবনে খালদুন নিয়ে এত মাতামাতি, যেই সময় তারা জীবিত ছিল তখনকার আলেম ওলামা মোল্লারা এদের মুরতাদ বলেছে, মুনাফিক বলেছে, কাফির বলেছে, ইসলাম থেকে খারিজ হয়ে গেছে বলেছে। এখন ঠিকই তাদের নিয়ে মাতামাতি করছে। এই মোল্লাদের কাছে কুরআন হাদিস এগুলোই হচ্ছে ফরজ, এগুলোই হচ্ছে শিক্ষা অর্জন করতে হবে। এছাড়া যা আছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, দর্শন সব কিছুই হচ্ছে ইহুদি, খ্রিস্টান, নাসারাদের আবিষ্কার। সেগুলো বিদাতি শিক্ষা, বেদিনের শিক্ষা, সেগুলো হারাম। তাহলে এই যে বড় বড় কবি সাহিত্যিক নজরুল থেকে শুরু করে সেই আল্লামা ইকবাল, আল্লামা ইকবাল থেকে শুরু করে জালালউদ্দিন রুমি, শাহনামার ফেরদাউসি, সবাই কি এরা বেদিন কাফের বলতো, মুশরিক বলতো, মুনাফিক বলতো। এখন তাদেরকে নিয়ে খুব জয়গান জয়ধ্বনি করছে। আসলেই কি তাই? কোরআনে অজস্র সায়েন্টিফিক বিষয় আল্লাহ বলেছেন, সোশ্যাল টার্মস বলেছেন, ইকোনমিকের অনেক বিষয় আল্লাহ আলোচনা করেছেন। অথচ কুরআন আর লক্ষ লক্ষ হাদিস চর্চা ছাড়া বাকি সকল জ্ঞানই এদের কাছে বেদিন। আল্লাহ যেখানে বলেছেন আল্লাহকে অবমাননা করলে পর্যন্ত তোমরা সেখান থেকে উঠে যাও, তাদের গালি দিও না, সেখানে আপনি কল্লা ফেলে দিচ্ছেন। নবীর প্রতি আপনার জোশ, রাসূলের অপমানে আপনি কাঁদছেন। আপনি কি জানেন রাসূলের অপমান অবমাননা কারা শুরু করেছে? আপনি জানেন না। এই মোল্লারাই শুরু করেছে। এই নাস্তিকরা যা বলে, যা লেখে, এই রেফারেন্স খুঁজে দেখেন, সবই হাদিসের বই থেকে বলে। এই হাদিসের বইতেই লেখা নবী 6 বছরের শিশু বিবাহ করেছে। এই হাদিসের বইতেই লেখা নবী 11টা বিয়ে করেছে, 13টা বিয়ে করেছে, প্রতি রাত্রে 11 জন, 12 জন, 13 জন নারীর কাছে যেত, স্ত্রীর কাছে যেত। নবীর 30 জন পুরুষের যৌন শক্তি ছিল। এই হাদিসের বইতেই লেখা নবী দাসী বিয়ে করেছে, দাসীর গর্ভে সন্তান হয়েছে। মারিয়া কিবতিয়ার কথা এই হাদিসের বইতেই লেখা। এই হাদিসের বইতেই লেখা নবী পালা করে সেই বিবিদের কাছে যেত। আর এগুলো আপনি বিশ্বাস করেন। কুরআনে আল্লাহ বলেছে নবীর মাঝে আছে উত্তম আদর্শ। দুটো নবীর কথা আল্লাহ বলেছেন কুরআনে, এক ইব্রাহিম, এক মুহাম্মদ। দুটো নবীর কথাই আল্লাহ বলেছেন উত্তম আদর্শ রয়েছে, উত্তম চরিত্র আছে তাদের মধ্যে। আর আপনারাই আপনাদের সেই হাদিসের বইতেই নবীর চরিত্রকে কালিমা লিপ্ত করেছেন, কালিমা দীপ্ত করেছেন। আর এখন নাস্তিকদের দোষ দিচ্ছেন, অথচ এগুলো প্রথম এই মোল্লারাই লিখেছে। এগুলো লিখে নাকি নবীর মর্তবা বাড়িয়েছে তারা, এগুলো লিখে নাকি নবীকে তারা মহান বানিয়েছে। নবীর পার্সোনাল লাইফ উল্লেখ করে কিতাবে হাদিসে লিখে লিখে তারা নাকি নবীর শান মান রৌনক করেছে, রোশন করেছে। নবী 6 বছরের শিশু বিয়ে করলে তার সম্মান কিভাবে রোশন হয় 56 বছর বয়সে? নবী 11টা বিয়ে করলে কিভাবে তার সম্মান রোশন হয়? নবীর 30টা পুরুষের যৌন শক্তি থাকলে কিভাবে তার সম্মান রোশন হয়? নবী দাঁড়িয়ে প্রস্রাব করলে কিভাবে তার সম্মান রোশন হয়? নবী মানুষদের উল্টো দিকে হাত পা কেটে চোখ উপড়ে ফেলে শাস্তি দিয়ে কিভাবে তার নাম রোশন করেছে? এ সমস্ত কুরআন বিরোধী আজগুবি হাদিস কারা ঢুকিয়েছে? নাস্তিকরা। এটা অসম্ভব নয়, কারণ এই প্রথম বুখারী যে গ্রন্থ তা 1100 সালের আগে এর কোনো পাণ্ডুলিপিই পাওয়া যায় না। আপনি শুনলে অবাক হবেন যে 1100 সালের পরে এই ইহুদি খ্রিস্টান ইউরোপীয়রাই প্রথম ছাপাখানা বানিয়েছে। সেই ছাপাখানায় যারা ছাপিয়েছে, যারা পাণ্ডুলিপি লিখেছে, তারা ইহুদি না খ্রিস্টান আপনি জানেন? ইমাম বুখারী কি ডাইরেক্ট সেই পাণ্ডুলিপি দিয়েছে যে এই যে আমি 7,250 হাদিস কালেক্ট করেছি, এগুলো এই সুন্দর করে এখানে উঠাও? ছিল না। যখন এই বুখারী শরীফ প্রিন্টিং প্রেসে পাবলিশড হয়, ছাপাখানায়, তখন ইমাম বুখারীর কবরে তার হাড়গোড় ছিল না, সব ধুলিবালির সাথে মিশে গেছে। আপনার কি একবারও মনে হয় না যে এগুলো ইহুদি, খ্রিস্টান বা বিধর্মীরা এই আল্লাহর নবীকে ছোট করার জন্য, অপমান করার জন্য, অপদস্থ করার জন্য, তার চরিত্রকে কালিমালিপ্ত করার জন্য ঢুকিয়ে দিয়েছে? এ সমস্ত হাদিস ওয়াজ মাহফিলের মাঠে জোশের সাথে বলে মানুষের ইমান তাজা করেন, এগুলো বললে কিভাবে মানুষের ইমান তাজা হয়? এই নবী অবমাননা প্রথম শুরু করেছে এই মোল্লারা, এই ধর্ম ব্যবসায়ীরা। এখন যখন তাদের সেই কিতাব থেকে রেফারেন্স নিয়ে নাস্তিকরা বলে, তখন আবার সেই নাস্তিকদের কল্লা ফেলে। কল্লা তো আগে আপনাদের ফেলানো উচিত। অথচ কোরআনে কল্লা ফেলা তো দূরের কথা, ফুলের টোকা দেওয়ার অর্ডারও আল্লাহ দেননি কাউকে। আপনার জোশ, হোশ, লাফালাফি, দাপাদাপি যা করেন, করার আগে কোরআন পড়ে তারপর করেন। তা না হলে যার কল্লা ফেলছেন, দেখা গেল সে জান্নাতে চলে গিয়েছে আপনার সকল নেকামল নিয়ে, আর তার সকল পাপ আপনার ঘাড়ে উঠে আপনি জাহান্নামে চলে গিয়েছেন। সুতরাং কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন অনুসারে। কোরআনে মুসা নবী, ঈসা নবী, ইব্রাহিম নবী, ইউসুফ নবী, ইউনুস নবী, সকল নবীদের যে চমৎকার মহান চারিত্রিক বৈশিষ্ট্যগুলো উল্লেখ করা হয়েছে, তাদের জীবনের প্রত্যেকটা ধাপগুলো উল্লেখ করা হয়েছে, এগুলোর চর্চা করতে হবে। এইভাবে মানুষকে কোরআনের আলোয় আলোকিত করতে হবে। তা না করে এই নবীর চরিত্রে কালিমা লেপনকারী জাল, জয়ীফ, বানোয়াট হাদিসের মাধ্যমে আপনি একদিকে নবীর চরিত্র কালিমা লিপ্ত করবেন, আরেকদিকে এই আসিফ মহিউদ্দিন, আসাদ নূর, তাসলিমা নাসরিন এদেরকে বিখ্যাত করবেন। আপনার মাধ্যমে এরা লাখ লাখ কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে। সুতরাং যারা নিরীহ মুসলিম আছেন, সাধারণ মুসলিম আছেন, আপনারা ধর্ম ব্যবসায়ীদেরও আর টাকা পয়সার মালিক করবেন না। আর যারা ধর্মবিদ্বেষী নাস্তিক, তাদেরকেও বিখ্যাত হওয়ার, টাকা পয়সার মালিক হওয়ার সুযোগ করে দেবেন না। সবচেয়ে বড় কথা, এগুলো করে আপনি নিজেই আপনার আমলনামা ভারী করছেন, দোজখের পথে হাঁটছেন।